হাই এভরিওয়ান, আজকে আমাদের একটা পোলেরহাটে ক্যাম্প আছে। তো ক্যাম্পের জন্য আজকে ইনভিটেশন করতে এসেছি। তো একটু এটা গ্রামের এলাকা, দেখো চারিদিকটা একটু, চারিদিকে বলতে গেলে জঙ্গল, ওই একটা বাড়ি। এবং দেখো, ও দেখো অর্পিতাকে দেখতে পাচ্ছ, পুরো ঢুকে গেছে কোথায়। এই যে মানে পুরো বাঁশ বাগান, পুরো বাঁশ বাগান এখানে। আর ওই যে একটা ওখানে বাড়ি, অর্পিতাকে দেখতে পাচ্ছ তোমরা? ওই যে ওই যে এই যে। এই কত বড় বড় আম গাছ, দারুণ সুন্দর জায়গা, মানে শান্ত পরিবেশ, চারিদিকে জঙ্গল জঙ্গল। আমি শুধু ভাবছি যে রাত্রির বেলা কেমন লাগবে, মানে একটাই ঘর ওখানে, চারিদিকে জঙ্গল, মানে ওই দূরে একটা আছে, ওইখানে একটা আছে, এইরকম মানে ডিস্টেন্স আছে। আমাদের বেলঘরিয়ার মতো নয়, বেলঘরিয়া এরকম কাছাকাছি সব কিছু বাড়ি বাড়ি, বাট এখানে অনেকটাই দূরে দূরে ডিস্টেন্স আছে। চল যাই।
এখানে আমরা ইনভিটেশন করতে এসেছি। জানি না এখানে বাড়ি ঘর খুঁজে পাবো কিনা। গরুগুলো আমাদের উপর রেগে যাচ্ছে। ওদের এলাকায় আমরা চলে এসেছি বলে হয়তো।
নিজের ভিডিও নিজেই করে দেখছে।
এই আমার ভিডিও কম।
এই মেয়েটা আমাকে জঙ্গলের মধ্যে দিয়ে দিয়ে নিয়ে যাচ্ছে, তোমরা দেখো, এত বদমাশ মহিলা।
এই মেয়েটা খালি বগর বগর করছে আর খালি বলছে আমাকে জঙ্গল, নিজেও আসছে বলছে বলো
তাকে আমি একা দাঁড়িয়ে থাকবো জঙ্গলের মধ্যে?
খুব ভালো, কতটা সুন্দর।
হাই, ব্লগার হয়ে গেছে মেয়ে। আর আমি পেন খুলে রেখে সারা জামাই দাগ দিয়ে বেড়াচ্ছি।
সাহস দেখো, সাহস দেখো দেখো দেখো, এই দাঁড়া আমার জন্য।
ফাইনালি এই কাকুটার সাথে রাস্তায় দেখা এবং কাকুটাকে বলি যে ভেতরে কোনো পাড়া আছে কিনা, তো কাকুটা বললো হ্যাঁ ভেতরে পাড়া আছে। তো দিয়ে দেখাচ্ছে এভাবে, এবং কাকুটা আমাদের মেন রোডও দেখিয়ে দিয়েছে।
তোমাদের কাছে তো কার্ডটা দেওয়া রইলো, যদি কেউ।